তোফায়েল আহমেদ কখনো নিজেকে পরিচয় দেন এনএসআই, কখনো পাইলট, আবার কখনো সিভিল এভিয়েশনের নিরাপত্তা কর্মী। এ যেন এক মগের মুল্লুক। জনশ্রুতি রয়েছে এমনই নানা পরিচয়ে অবৈধ পন্থায় সিভিল এভিয়েশনের নিরাপত্তা কর্মী গাজী তোফায়েল আহমেদ নান্টু বনে গেছেন কোটি কোটি টাকার সম্পদের মালিক। রয়েছে নারী কেলেঙ্কারির অভিযোগ। উত্তরা থেকে সহকর্মী ইকবাল হোসেন চৌধুরীর প্রতিবেদনে থাকছে বিস্তারিত। ক্যামেরায় ছিলেন সবুজ আহমেদ।
আলাদিনের চেরাগের গল্পকেও হার মানিয়েছেন তোফায়েল আহমেদ। অল্পদিনেই হয়েছেন আঙ্গুল ফুলে কলাগাছ, হয়েছেন শত কোটি টাকার মালিক। সিভিল এভিয়েশনে সিকিউরিটির পদে কর্মরত থাকলেও এলাকাবাসীর কাছে তার পরিচয় একজন এনএসআই সদস্য হিসেবে, বলছেন স্থানীয়রা।
কিন্তু আমরা শুনি
আমরা আমরা শুনছি
আগে মানে এরকম একটা হুমকি দেওয়া চলতো কি দাফত দেওয়া এনেছি এনে এই সেই তাগো মানে আটকে পরে কিছু এনেছে গেলে মানে একরকম এক সবাই চিনে।
অনুসন্ধানে বেরিয়ে আসে সিভিল এভিয়েশনের সিকিউরিটির পদে কর্মরত এই তোফায়েল আহমেদ শত কোটি টাকার সম্পদের পাহাড় গড়েছেন। রাজধানীর উত্তরার দিয়াবাড়ি, পূর্বাচল, দক্ষিণখানের হলিউডের মোড়, সাজকানন, সর্দারপাড়া, আইনুসবাগ, ওয়ানলে ফ্ল্যাট আর প্লটের ছড়াছড়ি।
বাড়িওয়ালা দুই ভাই, একজনের নাম তুফাইল আর একজনের নাম মনিরুজ্জামান।
তোফায়েল আর মনিরুজ্জামান ওরা কে দুইজন?
দুই ভাই।
আপনাদের এই বাড়ির মালিক কে?
এটা হলো তিনতলা থাকে তোফায়েল।
জি,
তোফায়েল তিনতলা থাকে।
কি নাম ওনার?
তোফায়েল।
তোফায়েল, তোফায়েল সাহেব এই বাড়ির মালিক।
হ্যাঁ, জি।
কি করে এমনি উনি?
এয়ারপোর্ট চাকরি করে।
এদিকে সামান্য বেতনে চাকরি করে কিভাবে এত সম্পদের পাহাড় গড়লেন তোফায়েল আহমেদ, প্রশ্ন এলাকাবাসীর।
মা সিকিউরিটি হইলার বেতন আর কত বড় ফালায়া সালায়া আর বড় যে তিরিশ হাজার টাকা বেতন হইতে পারে। আর ঢাকা শহরের ফ্ল্যাট কিনতে হলে চুরি ডাকাতি ছাড়া তো উপায় নাই। সত্য কথা যেটা, চুরি ডাকাতি ছাড়া উপায় নাই। আমরা ব্যবসা কইরা পারি না, আমরা রানিং ব্যবসা করতেছে পারি না, আর তারা তো ওই লোকে চাকরি করে।
তার অন্য কোনো জায়গায় কিছু আছে সেটা হয়তো আমরা জানি না। এখানে হয়তো যেভাবে চলাফেরা করে এইভাবে ওনার ওইরকম বোঝা যায়। এত কিছু লাগে নাকি? এটা তো অবৈধ পথ ছাড়া তো সম্ভব না। আমি তো নিজেই অবাক, বৈধ পথে একটা মানুষের দুই তিনশো কোটি টাকার মালিক হয়।
শুধু তাই নয়, গেল দুই বছর ধরে বিয়ের প্রলোভন দেখিয়ে শারীরিক সম্পর্ক করে আসছেন তোফায়েল আহমেদ, অভিযোগ এই ভুক্তভোগীর।
আমার একটা হসপিটালে আমার জব হয়, ওইখান থেকে তোফায়েল সাহেবের সাথে আমার পরিচয়। তোফায়েল সাহেব বললো আমার দেশের বাড়িও ওদিকে, তোমার বাড়িও এদিকে, তাহলে আমি তোমাকে জবের ব্যবস্থা করে দিব। এরকম জবের ব্যবস্থা কথা বলে সে আমার সাথে আমাকে বিভিন্ন এয়ারপোর্টে বিভিন্ন জায়গায় নিয়ে যায়, স্কাই ক্যাপিটাল এয়ারলাইন্সের ম্যানেজারের সাথে পরিচয় করে দেয়, বিভিন্ন এয়ারলাইন্সে ঘুরায় দেখায় দেখায় তারপর আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে দুই বছর সম্পর্ক করে, কিন্তু আমাকে বিয়েও করছে না, কিন্তু আমাকে বিয়েও করছে না, আমাকে কোথাও ভালো একটা জবের ব্যবস্থাও করে দিচ্ছে না। জামতলা রেলগেটে মারধর করে ষোলো তারিখে। পরে আমি দেখতেছি সে দুইটা বছর শুধু ফা ফা আমাকে ইউজ করছে।
এদিকে তোফায়েল আহমেদের বিরুদ্ধে উত্তরা পূর্ব থানায় অভিযোগ করার পর এসআই বখতিয়ার দোলা অভিযোগ তুলে নিতে বিভিন্ন সময় হুমকি দেয় বলেও জানান এই ভুক্তভোগী।
আমার এই অভিযোগটা কি করলেন? তখন উনি বলল যে অভিযোগটা আমি যা তদন্ত করার করেছি। তখন বলল যে দেখেন আপনি মেয়ে মানুষ, আপনি যেখানে যাবেন সেখানেই হ্যারাসমেন্টের শিকার হবেন, আপনি এটা তুলে ফেলেন। হ্যাঁ, তা আমি বলছি না আমি এটা তুলবো না, এটা আপনি বেশি দিন রাখতেও পারবেন না, কারণ এটা আমি প্রতিবেদন দিয়ে দিব। আমি আমি তো তদন্তই করলেন না, কি প্রতিবেদন দেবেন? আমি আপনাকে বকবো না, ডাকবো না, মারবো না, আমার হাতে ক্ষমতা আছে, আমি লিখে দিব। আপনিও আপনাদের যে একান্ত ঘনিষ্ঠ ছবিগুলো এগুলো আপনি গণমাধ্যম কর্মীদের কাছে ছড়াইছেন, এটার বিরুদ্ধে আপনার নামে মামলা হবে, কঠিন মামলা হবে। আমাকে ভয় দেখাচ্ছেন?
অভিযোগকারীকে হুমকি দেওয়ার বিষয়টি জানতে চাইলে উত্তরা পূর্ব থানার ইন্সপেক্টর বখতিয়ার দোলা কৌশলে বিষয়টি এড়িয়ে যায়।
জানার জন্য আপনারা ফোন দিলাম। ওই মহিলাকে কি আপনি এমন কোনো কিছু বলেছেন যে অভিযোগ উঠে ফেলেন, আমি ফাইনাল রিপোর্ট দিয়ে দিব?
না না, এরকম এরকম কিছু তো মহিলাকে আমি বললে এটা আমি বলতে পারি?
মহিলা মহিলা আমাকে বলল যে বলতেছে যে আপনি এই ঢাকায় নিয়ে আমাকে এটা উঠাই ফেলেন, নাইলে আপনার বিরুদ্ধে প্রতিবেদন দিব, এরকম কোনো কিছু?
না না, এটা না না এরকম কিছু আমি বলিনি ভাই।
ওইটা এখন কি অবস্থায় অভিযোগটা?
ওই মহিলা গতকালকে আসছিল আর কি, হ্যাঁ, কথা বলে গেছে,
জি জি
কথা বলে বাকিটা আপনি আসেন, আপনার সাথে সরাসরি কথা বলবেন সন্ধ্যায়। আপনি আসেন, কালকে কথা বলি, সন্ধ্যায় কথা বলি।
তবে এ বিষয়টি জানতে চাইলে প্রতিবেদকের সাথে দেখা করার কথা বলে গা ঢাকা দেন এই তোফায়েল আহমেদ।
আজকে আমি এই যে এই মাত্র বাসায় ঢুকলাম ভাই, আমি একটু বাইরে ছিলাম তো, এই মাত্র বাসায় ঢুকলাম।
জি।
আমি নাম্বার সেভ করে আমি একটু ফ্রি হয়ে আপনারে ফোন দেবো।
এদিকে এ বিষয়ে ভুক্তভোগীকে সাংবাদিকদের কাছে না যাওয়ার পরামর্শ দেন উত্তরা পূর্ব থানার অপারেটর পুলিশ কনস্টেবল শাহজাহান।
আপনি কি ওই তুফাইল ভাইয়ের বাসা থেকে কি কখনো কোনো সাংবাদিক বা এরকম নিয়ে যাওয়া হয়েছিল?
না তো ভাইয়া,
সমাধান করে দেবো এটা আমি বললামই আপু। হ্যাঁ, আপনি কি কোনো এরকম কোনো সাংবাদিকের বা ফকরে করছেন কিনা তাই বলেন।
না না, সাংবাদিকের ফকরে কেন পড়বো বলেন, এটা কেমন কথা বলেন?
হ্যাঁ,
আপনি বললেন না যে আপনি তুফাইলকে ফোন করছিলেন।
না এটাই বলতেছি আপু। হ্যাঁ, আমি বিষয়টা এটা যেভাবে দিবি আমি দেখতেছি।
হুম,
হ্যাঁ, তুমি এটা টেনশন করো না।
না ভাইয়া।
আর আমি ভাইয়ের সাথে কথা বলবো আমি কালকে বিকাল চারটায়।
উত্তরা পূর্ব থানার ইন্সপেক্টর বখতিয়ার দোলা ও অপারেটর শাহজাহানের এমন অনিয়মের বিষয়ে জানতে চাইলে ক্যামেরার সামনে কথা বলতে নারাজ ডিএমপির উত্তরা বিভাগের উপপুলিশ কমিশনার রওনক জাহান। তবে অভিযোগ পেলেই ব্যবস্থা নেওয়ার আশ্বাস তার। ফারুক শিমুল, আনন্দ টিভি।